ধানুকে দিয়ে উচ্চ আদালতে আপিল করে ঈশাকে হারাচ্ছে পর্ণা। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে প্রথম থেকেই দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় নিজেদের ড্রাইভার গুরুপদকে দিয়ে মিথ্যে বলাচ্ছে এই আকাশবাবু, আর গুরুপদ তার অন্যায়কে স্বীকার করতেই তখনই জজ সাহেব এই কেসের রায় দিয়ে দেয় আর বলে এই কেস তো একেবারেই জলের মতন পরিষ্কার, যে অন্যায় করেছে সে অপরাধী নিজে থেকেই স্বীকার করে নিয়েছে, তাই দশ বছরের জন্য তাকে শাস্তি দেওয়া হলো, তার জেল হেফাজত হলো। আর এটা শুনেই তো আকাশবাবু, আহির সবাই খুব খুশি হয়ে যায়। আর ঠিক এর আগে কি ঘটেছে সেটা যদি একটু দেখতে হয় তাহলে দেখা যায় আকাশবাবু, ঈশা, রূপকবাবু তিনজন মিলে প্ল্যান করেছিল, গুরুপদর সাথে কথা বলেছিল। গুরুপদকে বলেছিল তোমার জীবনটা সেট হয়ে যাবে, তুমি শুধু আমার ছেলের জীবনটা বাঁচিয়ে দাও, তাহলে দেখবে একেবারে সব জলের মতন হয়ে যাচ্ছে, এইটুকু তো তুমি করতেই পারো, তাই না? গুরুপদ বলে কিন্তু আমি যদি জেলে চলে যাই তাহলে আমার বাড়ির লোককে কে দেখবে? আহিরকে ছাড়াতে গেলে আমার জীবনটা তো নষ্ট হয়ে যাবে। আকাশবাবু বলে তোমার জীবন নষ্ট হবে না গুরুপদ, আমি তোমাকে টাকা দেব। এরপর ঈশা কুড়ি লক্ষ টাকা দেয় এই গুরুপদকে। আর গুরুপদ বলে কুড়ি লক্ষ টাকা? তখনই অফিসার রূপক বলে দেখুন আপনি যদি সারা দিনরাত পরিশ্রমও করেন তবুও এত টাকা জোগাড় করতে পারবেন না, তাই এই টাকাটা নিয়ে চুপচাপ মুখটাকে বন্ধ করে রাখুন, এতে আপনারই লাভ হবে। আর আপনি যদি নিজের লাভটা না বোঝেন তাহলে আমাদের আর কিছু করবার নেই। তখনই জিজ্ঞেস করে গুরুপদ, আচ্ছা আমার ক বছরের জন্য জেল হতে পারে? এরপর উকিলবাবু বলেছিল কমপক্ষে দশ বছরের জেল তো হবেই। আর কথাটা শোনার পর গুরুপদ বলে দশ বছরের জন্য জেল হবে? ঈশা বলেছিল দশ বছর পর যখন বাইরে বেরিয়ে আসবে তখন দেখবে সব ঝা চকচকে দুনিয়া, এইটুকু তো স্যাক্রিফাইস করতেই পারো, আর দশ বছর দেখতে দেখতে কেটে যাবে, আর তোমাকে অন্ধকারের কুঠুরিতেও থাকতে হবে না। এই রূপকবাবু তোমার জন্য অন্য রকমের একটা ব্যবস্থা করে দেবে, তোমাকে কষ্টও করতে হবে না। গুরুপদ টাকার লোভ সামলাতে না পেরে এই কাজটা করে ফেলেছে, আর সেই জন্য এখন তাকে দশ বছরের জেল হেফাজত দিয়েছে আদালত। তার মধ্যেই সবাই মিলে চুপ হয়ে গেছে। পর্ণা আর কিছু বলতে পারে না, মনে মনে ভাবে জগ্গু দাদা এটা কি করে হতে পারে, যে অপরাধী তারই তো শাস্তি হলো না, তাকে তো শাস্তি পাওয়াতেই হবে, কিন্তু কি করি আমি এখন? এর মধ্যে শুভেন্দুবাবু এসে বলে কি ম্যাডাম অনেক পরিশ্রম করলেন, কাঠখড় পোড়ালেন, কিন্তু কিছুই করে উঠতে পারলেন না, আপনাকে দেখে খুব খারাপ লাগছে, কিন্তু কি করবেন বলেন, সবার কপালে তো আর সব সুখ সয় না, তাই না? আর এইসব কথা শোনার পরে খুব খারাপ লাগতে থাকে পর্ণার। সৃজন তখন বলে আপনার লজ্জা করে না, একজন অফিসার হয়ে আপনি এরকমভাবে কথা বলছেন? আর তখনই অফিসার বলেন আর লজ্জা শরম এখন আর রাখতে নেই, ঘুষ খেতে গেলে এখন তো এরকম একটু করতেই হয়, তাই না? পর্ণা তখন বলে শুনুন আপনার এই পাপী মন নিয়ে না আর কোনো কথা বলবেন না, আপনি একজন পাপী আর আপনিও শাস্তি পাবেন, আপনার বিরুদ্ধেও কিন্তু তদন্ত করা হবে।
আর অফিসার বলে, সে যা হোক হোক, তাতে আমার কিছু যায় আসে না, আমাদের মাথার ওপরে বড় বড় অফিসারদের হাত আছে, তাই চাইলেও কেউ আমাদের কোনো ক্ষতি করতে পারবে না। এর মধ্যেই অফিসার চলে যায়। আর তখন ঈশা আহিরকে welcome করতে থাকে আর বলে, welcome Ahir, welcome. Ahir তখন বলে, thank you, আসলে আমি না খুব চিন্তায় পড়ে গেছিলাম। ঈশা তখন বলে, আমি থাকতে এত চিন্তা কিসের? এ বাবা, সব চিন্তা তো আমি নিয়ে নিয়েছিলাম, আর তোমাকে এখন বেকসুর খালাস করে ছাড়লাম, তাহলে বলো কেমন লাগছে? আহির তখন বলে, আমার তো খুবই ভালো লাগছে, সত্যি কথা বলতে গেলে মনটা খুবই খুশি, আর মনে হচ্ছে যে সত্যি আজকে একটা কাজের মতন কাজ হয়েছে। এরপরেই পর্ণার কাছে চলে এসেছে ঈশা আর বলে, কিরে পর্ণা, কেমন করে তোকে হারালাম বল, আমার কিন্তু বেশ ভালো লাগছে। পর্ণা তখন বলে, তার মানে এই কাজটা আপনার, তাই তো? আপনি এইদের সাথে ওতপ্রোতভাবে জড়িত। ঈশা তখন বলে, সে তো থাকতেই হবে, আমি যে আহিরকে কথা দিয়েছিলাম ওকে আমি ছাড়াবই, আর সেটা করেই দেখিয়েছি, তুই চাইলেও আর কিছু করতে পারবি না, তোর পেছন থেকে আমি এত সহজে সরবো না। একই দত্তবাড়ি, তার উপর আবার আলোক পর্ণা বলে কথা। হ্যাঁ, পর্ণা বুঝতে পারে এই মেয়েটা প্রচণ্ড সাংঘাতিক, আর যা শুরু করেছে তাতে ওকে আটকানোটা খুব মুশকিল, কিন্তু পর্ণা কথা দেয় আসল সত্যিটা সে বার করে আনবেই, আর সত্যি সামনে আনতেই তখনই তোমরা ভয় পেয়ে যাবে। ঈশা তখন বলে, তাই নাকি? ঠিক আছে, চেষ্টা করে দেখ যদি কিছু করতে পারিস। এর মধ্যেই পর্ণা বাড়িতে চলে যায়। পর্ণা বাড়িতে গিয়ে সব কিছু ভাবতে থাকে। সৃজন তখন বলে, কেসটাকে এমনভাবে ঘুরিয়ে দিল যে আর কিছু করাই গেল না, কি হবে এখন পর্ণা? পর্ণা তখন বলে, সেটাই তো ভাবছি সৃজন, কিছু তো একটা করতেই হবে, এইভাবে তো আর হাত পা গুটিয়ে বসে থাকা যায় না, আমি একটা কিছু করবই করব। ওদের এত বড় সাহস, ওরা আসল অপরাধীকে পুরোপুরি সরিয়ে দিল, এটা তো হতে দেওয়া যাবে না। তার মধ্যেই জেঠু তখন বলে, ক্ষমতা তো ওদের অনেক বেশি পর্ণা, আমরা কি করতে পারবো বলো? আর শুনলাম আমাদের যে উকিল সে নাকি ল্যাজ গুটিয়ে পালিয়েছে, আমাদের হয়ে আর কি কেউ লড়বে? তখনই কৃষ্ণা বলে, আচ্ছা যা হবার হয়ে গেছে, তোমরা ছাড়ো না, এসব ব্যাপার নিয়ে আর মাথা ঘামাতে হবে না। তখনই পর্ণা বলে, কি বলছেন কাকিমা, যার জন্য একটা প্রাণ চলে গেল, আমাদের বুবাই অসুস্থ, তাকে আমরা শাস্তি দেব না? তাকে শাস্তি দেওয়ার জন্য আমাকে যত দূর যেতে হয় আমি তত দূরই যাব, কিন্তু আমি কোনোভাবেই হাল ছাড়বো না, একটা না একটা উপায় তো আমি বার করবই। এর মধ্যেই পর্ণা মনে মনে ভাবে, যদি হাইকোর্টে অ্যাপিল করা যায় তাহলেই তো হয়। আর তখনই পর্ণা বলে, আচ্ছা চয়ন, মানে চয়নদা, আমরা যদি হাইকোর্টে অ্যাপিল করি তাহলে হবে না? তখনই চয়ন বলে, হ্যাঁ হবে না কেন, কিন্তু আমাদের হয়ে কেসটা কে লড়বে পর্ণা? দেখতেই তো পাচ্ছ আমাদের হয়ে কোনো উকিল লড়তেই চাইছে না, আর সেটা কি করে সম্ভব? পর্ণা তখন বলে, একটা উপায় আছে। এরপর অভিমন্যুকে ফোন করেছে আর বলে, স্যার আমরা একটা উপায় বার করেছি, আপনি যদি একটু সাহায্য করেন তাহলে খুব ভালো হয়। অভিমন্যু বলে, কি সাহায্য আলোকপর্ণা? আলোকপর্ণা তখন বলে, সাহায্যটা হলো আমি ভাবছি এই কেসটা নিয়ে উচ্চ আদালতে অ্যাপিল করব। আপনি যদি একটা উকিল আমাদেরকে ধরে দেন তাহলে খুব ভালো হবে, মানে আমাদের তো সেরকম চেনা জানা কেউ নেই।
অভিমন্যু বলে, হাইকোর্টে অ্যাপিল করবে, কিন্তু এই মুহূর্তে না আমার ফোন কেউ ধরছে না, আমিও বুঝতে পারছি না কি করব। কিন্তু হাইকোর্টে অ্যাপিল করে কি কোনো লাভ হবে? মানে আমাদের কাছে তো কোনো প্রমাণ নেই। পর্ণা তখন বলে, স্যার আমার ওপর একটু ভরসা রাখুন, আমি ঠিক একটা না একটা প্রমাণ বার করবই। আলোক পর্ণাকে বলে অভিমন্যু, ঠিক আছে, কিন্তু উকিলবাবু তো ফোনও ধরছে না, দেখছি কি করা যায়। এরপরে পর্ণা বলে, অভিমন্যু স্যারও এখন আর উকিলকে পাচ্ছে না। আচ্ছা আমাদের হাতে যদি কোনো উকিল থাকতো? তখনই চনু আর সৃজন বলে, হয়ে যাবে। আরে মাস্টার মশাইয়ের যে মানে ভাইয়ের মেয়ে ছিল, কি যেন নাম, ধানসিঁড়ি, ধানু, ওই তো উকিল, ও পারবে না? আর পর্ণা তখন বলে, হ্যাঁ পারবে না কেন, অবশ্যই পারবে, আমরা ধানুর সাথেই কথা বলে দেখবো এই ব্যাপারে কি বলে। এরপর ধানুর সাথে কথা বলে। আর অন্যদিকে সকাল হতে আহির তো খুব ফ্রেশ মুডে ঘুম থেকে উঠেছে, আকাশবাবুও চা খেতে থাকে। আর ঠিক সেই মুহূর্তেই আকাশবাবুর ফোনে একটা ফোন আসে। আকাশবাবু চমকে গিয়ে বলে, তাড়াতাড়ি করে টিভিটা চালাও তো, ভাবলাম আজকে সকালে চাটা একটু ভালোভাবে খাবো। আহির তখন বলে, আমিও তো ভাবলাম সব ঠিক হয়ে গেছে, আবার কি হলো? এরপরে ধানু স্টেটমেন্ট দিচ্ছে আর সেখানে বলে দেয়, এই কেসটা নিয়ে আমরা উচ্চ আদালতে যাচ্ছি আর সেখানে গিয়ে সমস্ত সত্যিটা প্রমাণ করে দেবই যে আহির ভৌমিকই এই অপরাধী, আর সেদিন সেই গাড়িটা চালাচ্ছিল আর সেই অপরাধটা করেছে, সত্যি সামনে আসবেই। আর এটা শোনার পরে খুব ভয় পেয়ে যায় আকাশবাবু, বুঝতে পারে এবারে যদি হাইকোর্টে যায় সেখানে মিথ্যে বলাটা এতটাও সহজ হবে না। আহির এবারে ভয় পেয়ে গেছে আর পর্ণা কিন্তু উঠে পড়ে লেগেছে সত্যিটাকে প্রমাণ করার জন্য।